আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। আজকে হচ্ছে এপ্রিলের এক তারিখ, ফার্স্ট এপ্রিল, ঈদের দুই দিন পর। কালকে তো বাংলাদেশে ঈদ গেল, কালকে মন্ডে ছিল, আমাদের সানডে ছিল। তো এখন বাজে নাইন থার্টি। এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে নিচে আসলাম। আর এই মাসটা হচ্ছে আমার আসফির বার্থডে মাস, এপ্রিল মাস। তো এখন আমি ডোর ওপেন করতেছিলাম। আকসার তো সকালে ফজর নামাজ পড়ে জবে চলে গিয়েছে, তো আমি নামাজের পর শুয়েছিলাম। তো এখন উঠে ফ্রেশ হয়ে নিচে নামলাম। আর কি সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন, রৌদ্রময় দিন। আর আমার বাগানে ফ্রন্ট গার্ডেনে অনেক ফুল ফুটেছে, আর ফ্রন্ট গার্ডেনে অনেক পাখিও আসে। এর জন্য খড়কুটা নিয়ে এখন মনে হয় পাখিদের ডিম পাড়ার বা বাচ্চা দেওয়ার সময় মনে হয় সব এসে খড়কুটা কালেক্ট করে। তো বাগানে আসছি, দেখাই কি কি ফুল ফুটছে। এই যে আমার বাগানের মানে ফ্রন্ট গার্ডেনের এই সমস্ত ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করব। আর এটা তো এমনিই হয়, এটা অ্যালার্জির মানে ফ্যাক্টরি বলতে পারেন এই ফুলটারে। আর এই গাছটা এখানে ছিল একটা, আমার ব্যাক গার্ডেনও আছে একটা, এখানেও আছে। ব্যাক গার্ডেনেরটা ফুল আসছে, আমি কেটে ফেলছিলাম, এটা যে ফুল গাছ আমি জানতাম না। আর এটাতে এখনো আসে নাই, আসবে। এই যে খুব সুন্দর পিঙ্ক কালারের ফুল হয়, থোকায় থোকায়, মানে ঝুমকা ফুলের মতো। তো এখন আমি আমার আজকে যা যা করব সেটা একটু শেয়ার করব। কালকে তো আমাদের ঈদের নেক্সট ডে ছিল, এক বাসায় কালকে আমাদের দুপুরের লাঞ্চের দাওয়াত ছিল, সেটা আবার আমাদের কুটির, কসবা কুটির, মানে আমাদের শিমরাইলের এক আপুর বাসায়। এই যে আমার ফ্রন্ট গার্ডেনে এগুলো এখন ফুটে আছে সব জায়গায় জায়গায়, মানে সব জায়গায়, লন্ডনের সব জায়গায় এখন ড্যাফোডিল ফুটবে, ড্যাফোডিলের সিজন। ড্যাফোডিল আমারও ফুটে গিয়েছে, এই যে মরে গিয়েছে, এই যে এখানে কিছু আছে মরে গিয়েছে। আর আমার যেগুলা ছিল সেগুলা তো আমি ফেলে আসছি, টুকটাক ছিল মনে হয় মাটির সাথে দুই একটা টব যে আসছে এগুলার মধ্যে ছিল, ওইগুলাতেও মরে গেছে, এগুলা হয় নাই। তো ওই বাসায় গিয়েছি, ওই বাসায় যেয়ে তো সব আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লোকজন। আর এগুলাতে ফুটবে আরো কিছুদিনের মধ্যে ফুল। তো ঠিক আছে, এখন আমি বাসার ভিতরে যাই। এগুলো আমার পুরান মাটির টবের মধ্যে যে দুই একটা টব আসছিল গোলাপের, ওইগুলার মধ্যে এগুলা ছিল। এগুলো আমার লুটনের বাসায়ও ছিল, এগুলাতে ফুটছে ফুল। তো এখন আমি বাসার ভিতরে যাব, যে আজকে যা যা করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব ভিডিও আকারে। যেহেতু আসফি আসছে বেড়াতে, আজকের মান্থের হলিডে, আজকে থাকবে না, চলে যাবে। তো এখন আমি বাসার ভিতরে যাই, যে রান্না বান্না শুরু করি। চলুন আপনারা আমার সঙ্গে, let's get started. আজকের ব্লগটা শুরু করতে যাই। আর এই যে আমার বাগানে না, মানে ফ্রন্ট গার্ডেনে, এটা আমার গাছ, এই ফুলটা কি সুন্দর হয়ে ফুটে, আমি একটু কাছ থেকে যেয়ে দেখাই। এই যে এই ফুলটা খুবই সুন্দর। আমি না এটা যে ফুল গাছ আমি শুরুতে এসে বুঝি নাই, এটা ঝাপালো একটা গাছ ছিল। এগুলাকে আমি বড় করাত দিয়ে কেটেছি, তারপর আকসারও হেল্প করেছে। যখন আমরা আসছি লাস্ট ইয়ার, তখন এই যে ঝাপালো ফুল হচ্ছে। আল্লাহ, এটা কি করলাম, ভেঙে ফেললাম। আহারে, ভেঙে ফেললাম। এমনি পুরা গাছ কেটে ফেলছি, তারপর আবার ভেঙে ফেলছি। পুরা গাছ কিন্তু আমি একদম কেটে ফেলছি। তারপরে এই জায়গাটায় এই যে এই গাছটা, এটাও ছিল অনেক বড় বট গাছের মতো। এটার মূলটা দেখে নিশ্চয়ই বুঝতেছেন এটা কি বড় ছিল। এটাকেও আমি করাত দিয়ে কেটেছি, আকসার হেল্প করেছে আসার পর পর আর কি। তারপরে এগুলো এখানে রেখে দিয়েছিলাম, এগুলো এখন শুকিয়ে গিয়েছে ডালগুলা, সবগুলো এখন ভেঙে ভেঙে বিনে দিয়ে দিই। এই সামনের অংশটা পুরাটা আমি একা পরিষ্কার করছি। ব্যাক গার্ডেন ওই বাসার অনেক জঙ্গল ছিল, সব আমি একা একা ক্লিন করছি। আমার এই ফুলটা এত সুন্দর লাগতেছে, বাট ফুলটা ভুল করে এই যে এত বড় একটা থোপা আমি ছিঁড়ে ফেলছি। ব্যাড। ফুলগুলো অনেক সুন্দর ঝোপালো হয়ে হয়েছে। এটা আমার নেইবারের সাইডে অনেক সুন্দর হয়েছে। এটা তো ভেঙেই ফেললাম এখন দেখাতে গিয়ে। তো এখন বাসার ভিতরে যাই, যে আমি আজকে যা যা করব রান্নার জন্য সেগুলো দেখাই। আর এই যে আমার সুনসুনি আসছে, সুনসুনি কি করে জানেন? সুনসুনি বের হয়ে ফ্রন্ট গার্ডেন দিয়ে চলে যায়। দুস্থ মেয়ে নেই এবারে বাসায়, এখন বের হয়েছে। পচা মেয়ে তা আমাদের, বুকলু মেয়ে তা আমাদের, এই যে রওনা হয়েছে। আমি ওর নমুনাটা একটু দেখাবো আপনাদেরকে। ও না এখানে বসে থাকে বসে থেকে আগে বসে বসে দেখতো, বসে থাকে বসে থেকে পাটাস করে বের হয়ে নেইবারের বাসা চলে যায়, আবার আসে একা একা। প্রথম তো আমি খুঁজে পাই না, পরে নেইবারের বেবিরা এসে দিয়ে গেছে। এত দুস্থ, এই যে ভদ্রলোক বসে আছে, ভদ্রমহিলা, পরে পটাশ করে চলে যায়। পচা মেয়ে তা পাপলিস তা আমার ব্যাক গার্ডেনে যায় না এখন দুস্থ। এটা যেহেতু ভেঙেই গেছে, এটাকে এখন বাসার ভিতরে পানি দিয়ে রেখে দিবে। এত সুন্দর ফুলটা, কি সুন্দর ফুলটা, ফুলে দেখাতে গিয়ে ছিঁড়ে ফেলছি। এমনি পোড়াটা গাছ, ফুল গাছ জানলে কাটতাম না আমি। তো এখন চলুন আজকে কি কি রান্না করব সেটা দেখাই।
ফজর নামাজ পড়ে আমি ইলিশ মাছটাকে খুলে গিয়েছিলাম, এই যে বাংলাদেশের পদ্মার ইলিশ, এটাকে আমি খুলে রেখে গিয়েছিলাম। এটা মেল্ট হয়েছে, এটাকে কেটে নিব। আর ওর বাপ্পি আসপির জন্য, আসপি আসবে বলে আগের দিন, ঈদের আগের দিন ওর জন্য চিংড়ি নিয়ে আসছিল, বড় বাগদা চিংড়ি, ওইগুলাকেও নামিয়ে নেই। এই যে ওর বাপ্পি বড় বড় চিংড়ি নিয়ে আসছিল, যে গলদা চিংড়ি, এখানে চার পিস চিংড়ি আছে। এই চার পিস চিংড়ি দিছে nineteen pound ninety nine pence, মানে এক পি কম বিশ পাউন্ড। এই চারটা বড় চিংড়ি, ক্যামেরায় ছোট লাগছে। এখন এগুলো একসাথে রেখে দিব। ইলিশ মাছটাকে কেটে নিই, তারপরে এটাকে কাটবো। আর ঈদের দিন তো আমরা পোলাও, রোস্ট, কোরমা এগুলো রান্না করেছিলাম, শুধু দুপুরে খাওয়া হয়েছে, রাতেও দাওয়াত ছিল, আর কালকেও তো দাওয়াত ছিল ঈদের পরের দিন, তো খাওয়া হয় নাই, সেগুলো তো রয়ে গিয়েছে। আজকে আর ওইটা খাওয়া হবে না, যেহেতু আসফি থাকবে না, আবার চলে যাবে এই উইকেই। এর জন্য আমি এগুলো যেহেতু বাপ্পি আনছে, এগুলোকে রান্না করি। আসফির ইলিশও পছন্দ, চিংড়িও পছন্দ, তখন রান্নার প্রিপারেশন নেই।
এখন নিয়ারলি টেন ও ক্লক হয়ে গিয়েছে। এখন আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে ব্যাক গার্ডেনে যাব, যেহেতু রোদ উঠছে।
আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে নিয়েছি রুটি আর ডিম পোচ। রোজা খুলে না, রোজার পর পর খাওয়া হয় না, খাবার কোনো টেন্ডেন্সি লাগে না, আগ্রহ লাগে না। যেহেতু আজকে এপ্রিলের এক তারিখ, আর সবসময় রোদ থাকে, আজকেও রোদ, তো কেন নয় আজকে। আজকে আমার এই নতুন বাসায়, নতুন শহরে, আমার ব্যাকয়ার্ডে আমি আমার ব্রেকফাস্টটা খাই। যেহেতু প্রত্যেক বছর লোটনে আমরা আমাদের ব্যাকয়ার্ডে, যেহেতু আমার গার্ডেন ফার্নিচার ছিল, সবসময় সামারের সময় ব্রেকফাস্ট, তারপরে দুপুরের লাঞ্চ, বিকেলের স্ন্যাক্স খেতাম। তো এখন আমি ব্যাক গার্ডেনে চলে আসলাম। এখন বসে আমি এখানে আমার এই ব্রেকফাস্টটা খাবো। এই বাসায়, এই শহরে এই ফার্স্ট আজকে এপ্রিলের এক তারিখ ব্রেকফাস্ট করব। এই ফুলগুলাকে দেখব আর খাবো। তো ঠিক আছে, এখন আমি বসে আমি আমার ব্রেকফাস্টটা খাই। আর খুবই সুন্দর রৌদ্র, খুবই আরাম লাগতেছে রোদটা। আজকে কিছু কাপড় ওয়াশ করতে হবে, যেহেতু আসপি ওর ডার্টি কাপড় নিয়ে আসছে। তো ঠিক আছে, আমি আমার ব্রেকফাস্টটা খাই। বলছিলাম না যে আমার ব্যাকয়ার্ডে এরকম পিঙ্কিশ ফুল ফুটেছে একটা ফ্রন্ট গার্ডেনে, ওইটাতে ফুটে নাই, ব্যাকয়ার্ডে ফুটেছে। এই যে এই ফুলটার কথাই বলছি। এখন আমি বসে আমার ব্রেকফাস্টটা এনজয় করি। আমি একাই বাসায়, আসফি ঘুমাচ্ছে আর আকসার তো জবে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। নতুন শহরে নতুন বাসায় আজকে এপ্রিলের এক তারিখ আমি ফার্স্ট ব্রেকফাস্ট বাগানে করতেছি। আমি না এখন যেটা করতে আমার ভালো লাগে সেটাই করি, আগেও করতাম।
বিসমিল্লাহ। ডিমের কুসুম গলে গেলে আমি খেতে পারি না, এটা গলে গিয়েছে। তো ঠিক আছে, আমি আমার খাবারটা শেষ করে নিই। আমি তো এখন বাগান থেকে ব্রেকফাস্ট করে চলে আসলাম ভিতরে, যেহেতু রান্না করতে হবে। আবার আমরা বাহিরেও যাব সবাই, যেহেতু আসফি আসছে ওখানে একটু বের হবো। আমিও তো এখানে এসে কোথাও বেড়াতে যেতে পারি নাই, ঘুরতে যেতে পারি নাই, যেহেতু আসফি আসে একটু বেড়াতে যাব। তো আজকে একটু রান্না করে রাখার আগে, মাছ কাটার আগে, মাছ ধরার আগে চপিং বোর্ডে আমি তরমুজটা রোজার মধ্যে আনছিল, তরমুজ শুধু আমিই খাই, তারপরে যেহেতু রোদ উঠছে দেখে আসবি খায় কিনা, কেটে দিলে ইদানিং খায়। তো তরমুজটাকে কেটে নিয়ে আগে দেন আমি পেঁয়াজ রসুন এগুলাকে, পেঁয়াজগুলা ছুলিয়ে পেঁয়াজ রান্নার জন্য কুচি করে নিয়ে সব কাটাকুটি করে দেন আমি মাছে ধরবো। তো এখন আমি তরমুজটাকে কেটে নিই।
মাছ কাটার আগে আমি এখানে তরমুজ কেটে নিলাম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি ভুনা এবং ইলিশ ভুনার জন্য সব কিছু কেটে নিয়েছি।
তারপরে আমি ইলিশ মাছটাকে কেটে নিয়েছি। ইলিশ মাছটা কেটে তারপরে আমি চিংড়ি মাছগুলোকেও কেটে নিয়েছি। এখানে চার পিস চিংড়ি আছে, বড় বাগদা চিংড়ি। আমাদের বাসায় কিন্তু শেল ফেলে দিতে হয়, আর চিংড়ি মাছের খোসা ফালাই দিলে, শেলটা ফালাই দিলে কিন্তু আর কিছুই থাকে না এর মধ্যে। চিংড়িগুলো বেশ বড় বড় ছিল, বাট খোসা ছাড়ানোর পর ছোট হয়ে গিয়েছে। তো চিংড়িগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ এখন এগুলোর মধ্যে মাখিয়ে নিব, ইলিশ মাছগুলোর মধ্যেও মাখিয়ে নিব। একটা আস্ত ইলিশ এখানে আছে, সম্পূর্ণ ইলিশই আজকে রান্না করব। আজকে আবার ইলিশ ফ্রাইও খাই, তো আমাদের জন্য ভুনাও করব, ফ্রাইও করব। একটা বড় ইলিশ তো দেখলেন কত বড় ছিল ইলিশটা, মাথাটাকেও রান্না করে ফেলবো আজকে। তারপরে আমি কিচেনের ইয়ে কাউন্টার পরিষ্কার করে নিয়েছি এখন সব কিছু। এখন আমি চুলার মধ্যে মাছ ভাজা বসিয়ে দিয়ে কিছু কাপড় ওয়াশ করা হয়েছিল, মেশিনে কাপড় দেওয়া হয়েছিল, কাপড়গুলো ওয়াশ হয়ে গিয়েছে। তো এগুলোকে আমি গার্ডেনে রেখে আসছি,
এই যে গার্ডেনে রেখে আসছি। তো গার্ডেনে যে এখন কাপড়গুলোকে মেলে দিব। তো এখন আমি আগে কাপড়গুলো মেলে আসি, দেন আমি ইলিশ মাছগুলো ভাজা বসাবো। এই যে এক বালতি কাপড়।
কাপড় যেহেতু অনেক, আর আসফির বেডশিটগুলোও নিয়ে আসছে। বেডশিট তো আমরা মেশিনে দিই না, হাতে ওয়াশ করি। তো আকসার হাতে ধুয়ে দিবে, আমি যেহেতু ধুতে পারি না। তো এগুলো মেশিনে ওয়াশ করা হয়েছে। আসফির আরও কাপড় ছিল, দুই জায়গা মিলাই দিব, ফ্রন্ট গার্ডেনেও দিব, আবার ব্যাক গার্ডেনেও দিব। তো ফ্রন্ট গার্ডেনে এখন আমি কাপড়ের স্ট্যান্ডটা নিয়ে আসছি। এখানে আমি কাপড় দিই, উইন্টারও কাপড় শুকাইছি স্ট্যান্ডে, তখন কাপড়গুলো ছড়িয়ে নিই। এই তো এখন সব কাপড় আমি এখানে নাড়িয়ে দিলাম কাপড়ের স্ট্যান্ডের মধ্যে।
এখানে তো সারাক্ষণই রোদ থাকে, উঠন্ত থেকে পড়ন্ত রোদ। এখন কাপড়গুলো শুকাতে থাকুক, আমি ফ্রন্ট গার্ডেন থেকে এখন ব্যাক গার্ডেনে যাব। ব্যাক গার্ডেনেও কিছু কাপড় আছে, কিছু না অনেক কাপড় আজকে ওয়াশ করা হয়েছে, সবই এখন ওইখানেও নাড়িয়ে দিব। তো এখন যাই বাসার ভিতরে ব্যাক গার্ডেনে। এই তো কাপড় এখন মেলে দিয়েছি, আরও আছে, আরও একটা বেডশিট আছে, সেটা আকসার ওয়াশ করতেছে। যেহেতু রোদ থাকে শুকিয়ে যাবে। এখন আমি রান্না করতে চলে যাব ভিতরে। এখন আমি বাসার ভিতরে চলে আসছি। ইলিশ মাছ আর চিংড়ি ভাজার জন্য দুই চুলায় দুইটা ফ্রাইং প্যান বসিয়ে দিব। যেহেতু সব কিছু কাটাকাটি আছে, এখন আমি দুই চুলায় দুইটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপরে দুই চুলায় এখন দুই ধরনের মাছ ভেজে নিয়ে রান্না করে তারপরে একটু পোলাও রান্না করব। যেহেতু ইলিশ মাছ ভুনা করব, ফ্রাই করব আর চিংড়ি ভুনা করব, তো একটু পোলাও রান্না করব আজকে আবারও। যদিও কালকে পরশু দুই দিন পোলাও খাচ্ছি, দাওয়াতেও খেয়েছি, বাসায়ও রান্না করেছি, তো এগুলোর সাথে এটাই যায়। চিকেন রোস্টও রয়ে গিয়েছে, তারপরে কোরমাও রয়ে গিয়েছে, ডিমের কোরমা, তারপরে গরুর মাংস সবই রয়ে গিয়েছে। যদি খায় তো পোলাও ছাড়া এগুলো ভালো লাগে।
আমি দুই পাশে
দুই ধরনের মাছ বসিয়ে দিলাম ফ্রাইয়ের জন্য। এখানে চিংড়ি ফ্রাই হচ্ছে আর এখানে ইলিশ ফ্রাই হচ্ছে। তারপরে আমি দুই চুলাই দুইটা মাছকে ভুনা করে নেব। তারপরে আমি রান্নাগুলো শেষ করে নিই, সাড়ে বারোটা বেজে গিয়েছে। তারপর আবার আজকে একটু বের হওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। আর সব তো কেটে বেছে রেখেছি, এখানে রান্না করছি আর তরমুজ খাচ্ছি আমি। তরমুজ যেহেতু আমার খুবই ফেভারিট। আর এখানে ইলিশ মাছের লেজা এবং মাথা এগুলাকে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এগুলাও ভেজে নিয়ে রান্না করে ফেলবো একসাথে। ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করে দিচ্ছি, পরে আবার রান্না শেষে শেয়ার করবো। রান্না শেষ করে কিচেন একদম পরিষ্কার করে নিয়েছি সব কিছু। এখন এই যে টাইডি আপ করে নিয়েছি সব। এখন দেড়টা বেজে গিয়েছে। আমি আবারও একটু চিংড়ি মাছটাকে গরম করে নিচ্ছি। আর এখানে হচ্ছে এই যে ইলিশের মানে একটু মাখা মাখা ঝোল দিয়ে ইলিশ রান্না করেছি তো। আর এখানে আসপি এবং আমাদের জন্য ইলিশ মাছ ফ্রাই করেছি, ও ইলিশ মাছ ফ্রাই খায়। আর এখানে হচ্ছে সাদা প্লেন পোলাও আজকেও আবার করেছি। আর এখানে হচ্ছে ডিমের কোরমা যে ঈদের দিন রান্না করেছিলাম সেটা তিন পিস আবারও রয়ে গিয়েছে, এটাও নামিয়ে নিয়েছি, গরম করব। এই যে এখানে গরুর মাংস দিয়ে দিয়েছি ওভেনে গরমে। এখন সব কিছু বেড়ে নিয়ে আমি টেবিলে খাবারের জন্য চলে যাব সবাই। আকসার শাওয়ার করতেছে।
এই যে টেবিলে এখন সব খাবার সার্ভ করে দিলাম। গরুর মাংস ঈদের দিনের, আর এখানে ইলিশ মাছ, এখানে গলদা চিংড়ি ভুনা, এখানে ইলিশ ফ্রাই, আর এখানে হচ্ছে কোরমা, আর এটা একটু ওঠাও, এটা হচ্ছে পোলাও, সাদা পোলাও প্লেন। এখন আমরা সবাই খেতে বসবো, সবাই এখন আমরা তিনজন খেয়ে ফেলবো। তো এখন আকসার আসুক, দেন আমরা সবাই একসাথে খেতে বসবো। তো ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হবে। খাওয়া দাওয়া শেষ করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে সব এখন এখান থেকে ক্লিন করে নিলাম, টেবিল ক্লিন করে নিয়ে এখন আমি সব কারি টারি বেড়ে নিয়েছি। আর এই যে ফ্রাই প্যানগুলোও ধুয়ে একরকম এখন ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আর সব কারি এই যে বক্সে বক্সে বেড়ে নিয়েছি। এখানে পোলাও রাইস রয়ে গিয়েছে, বিফও রয়ে গিয়েছে, ইলিশ মাছও রয়ে গিয়েছে, খায় নাই কেউ ইলিশ মাছ আজকে। এখানে এক পিস চিংড়ি রয়ে গিয়েছে, কোরমাও রয়ে গিয়েছে ডিমের, এই যে ইলিশ মাছ সবই রয়ে গিয়েছে। কালকে আমরা বাহিরে যাব, এগুলো দিয়ে কালকে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আবার পরশু দিন আমার ব্লাড টেস্ট আছে, তারপর আসফির জন্য একটু শাক টাক আনবে ওর বাপি। তো এখন একটু ফ্রন্ট গার্ডেনে যাব, আর ব্যাক গার্ডেনে তো ওই যে কাপড় এখনও আছে, রিমঝিমকে ফ্রন্ট গার্ডেনে নিয়ে গিয়েছে আসফি। তো এখন একটু যাই ফ্রন্ট গার্ডেনে। আর আমার কচু গাছ মাশাল্লাহ পাতা বের হচ্ছে, মরিচ গাছগুলোও বড় হচ্ছে, যেহেতু এখানে সবসময় রোদ থাকে। এই যে মিষ্টি কুমড়া। আর এখন আমি অর্কিডগুলাকে লাগিয়ে দিব। এই যে অর্কিডগুলো সবগুলা মাটিতে লাগাবো আজকে, নষ্ট হয়ে গিয়েছে। আকসার রোদে বসে নিউজ দেখতেছে মোবাইলে। আর ওই যে আসফি রিমঝিমের সাথে খেলা করতেছে। আর বাইরে তো কাপড় নেড়ে দিয়েছিলাম, ফ্রন্ট গার্ডেনও সব শুকিয়ে যাচ্ছে। তো আমি এখন তিনটা বাজে, আমি এখন অর্কিডগুলো লাগিয়ে নিয়ে আসর নামাজ পড়ে মেবি আজকে আমরা বের হইতে পারবো, বের হবো একটু। তো এখন আমি অর্কিডগুলোকে মাটিতে লাগিয়ে নিব। এখন আমরা খাওয়া দাওয়া করে একটু বের হচ্ছি। এই যে এটা হচ্ছে রিভার সাইড, একটু মার্কেটে যাচ্ছি আমরা, আবারও সোফার উদ্দেশ্যে বের হলাম।
এই যে কি সুন্দর ড্যাফোডিল ফুটে আছে এখানে, কারণ এখন তো ড্যাফোডিলের সময়, অনেক সুন্দর করে ড্যাফোডিল ফুটে আছে। সব জায়গায় শুধু ড্যাফোডিল এখন, কারণ মার্চের এন্ড থেকে এপ্রিল পর্যন্ত ড্যাফোডিল থাকবে বিভিন্ন জায়গায়।
এটা কি ব্রেকই তো
এখন আমরা হোম বার্গেন থেকে কিছু টব নিলাম, কিছু কেনাকাটা করলাম। এই যে হোম বার্গেনে আসছিলাম, লুটনে নিতাম হোম ডিপো থেকে। এই যে টব নিলাম কচু গাছ লাগানোর জন্য। এই যে ফুলের চারা নিলাম, আরো তিনটা টব নিলাম, রিমির আয়োজন নিলাম, তারপরে বাসার কিছু জিনিসপত্র কিনলাম। তো এখন যাই বাসায়, বাসায় যাই না, আর একটু অন্য জায়গায় যাব। বিসমিল্লাহ।
এ কথা যাকে বলে যে ব্যাংক না।
না আমি আসি তো পিছনে, ঠিক আছে, ভাঙবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অন কই যাবা? এই সোফা দেখতে যাবা ইয়াতে?
হ্যাঁ, সো ডিএফএস এ এই সোফাটা দেখছিলাম, ক্লিয়ারেন্সে আছে ওদের। এই যে এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারতেছি না কোনটা নিব, এই কয়টাই আছে ক্লিয়ারেন্সে। চলো চলো আসবি,
আর কি
চলো আইকিয়াতে একটু ঢুমাইরা যাই। এটাও ক্লিয়ারেন্সে দিচ্ছে ওদের, এগুলো সব ক্লিয়ারেন্সে, বাট অনেক এক্সপেন্সিভ। ডিএফএসে তো সে কবে থেকে আসতেছি। যে এখানে ওদের ক্লিয়ারেন্সে এই সেকশনে থাকে সব কিছু। ডিএফএস তো ব্র্যান্ডের, তাই অনেক এক্সপেন্সিভ। আমরা যে সোফাটা প্রথমেই ভুল করছি না নিয়ে, এই যে এটা, এটা এখন তিন হাজার টাকা হয়ে গিয়েছে। এটা দুই হাজার পাউন্ডে ছিল, ওই সময় না কিনে ভুল হয়েছে। এই যে সোফাটা এখন এটা পাওয়াই যাচ্ছে না। এটাও সুন্দর, মানে ওইটা যে দেখাইছি ওইটার আরেকটা কালার এটা। জানি না সোফা কবে হবে।
আর ওদের আরেকটা সিস্টেম হচ্ছে ডিএফএসে, ওরা সঙ্গে সঙ্গে ডেলিভারি দেয় না, ফিফটিন উইকস লাগে টাইম। যে কারণে প্রথমটা একটা মানে পছন্দ করে পরে বাসা থেকে ডিসাইড করে আসতে আসতে ওইটা মানে সেল শেষ হয়ে গিয়েছিল। আর পরে বললেও যে fifteen weeks more than time লাগে। তো এখন বের হই, এখন আরেক জায়গায় আসলাম। এটাও কিন্তু ছোটোর মধ্যে খারাপ না, মানে সব কিছুতে লিক না এরার, খারাপ না, আমার কাছে ভালো লাগছে। এটাও not bad, but এগুলো কাপড়ের, খারাপ না। কত প্রাইস কত?
যাও।
ডিএফএসে ঢোকার পরেও লাউড মিউজিক, আর এখানেও আসলাম, এখানেও লাউড মিউজিক। এখান থেকে বের হয়ে আবার আমরা আইকেয়াতে যাব, একটু আইকেয়াতে সোফা দেখব। এখন পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারতেছি না কোনটা নিব। আর ডিএফএস যেহেতু ব্র্যান্ডের, এখানে অনেক এক্সপেন্সিভ সোফা, তারপরেও আমরা দুই হাজার পাউন্ড যেটা সেটা চুজ করেছিলাম, পছন্দ করেছিলাম, বাট এটা ফিফটিন উইকস লাগবে ডেলিভারি দিতে। ফিফটিন উইকসেরও বেশি, মানে সাড়ে তিন মাসের চেয়ে একটু বেশি লাগবে। তারপরে আমি এখানে দুই হাজার পাউন্ড সাড়ে তিন মাসের বেশি সময়ের জন্য ইনভেস্ট করে রাখবো, বাট আমি সাড়ে তিন মাস পরে আমি এই সোফা পাবো। তো এই জন্য আর ডিএফএস আমি অর্ডার করিনি। আর অনেক এক্সপেন্সিভ, দুই হাজার পাউন্ড কিন্তু অনেক টাকা, বাংলার টাকায় প্রায় আড়াই লাখ টাকার উপরে। তো আমি আর ডিএফএস থেকে নিলাম না। তো এখন অন্য অন্য জায়গায়ও দেখতেছি, দেখা যাক কোনটা নেওয়া যায়। তাছাড়া আমি তো অপারেশনের পরে যে একদিন হসপিটালে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, হসপিটালের সঙ্গে একটা ব্যাঙ্কুয়েটিং সোফার শোরুম ছিল, যেখানে ফ্যাক্টরি ওরা তৈরি করে, সেখানেও অ্যাপয়েন্টমেন্ট বুক করে গিয়েছিলাম, সেখানেও চুজ করে আসছিলাম। তো এখন আমি আবার এখান থেকে বের হয়ে আইকেয়াতে যাব, আইকেয়াতে একটু ঘুরে দেখব, দেন আইকেয়া থেকে বাসায় চলে যাব। তো আজকের মতো এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। ইনশাল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবে।